ডিজিটালাইজেশন যাত্রায় সদ্য পেরিয়ে আসা দশকটাকে বহুকাল পরেও বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে কয়েকটি কারণে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মেড ইন বাংলাদেশ স্মার্টফোন বিপ্লব। এই শতাব্দীর দ্বিতীয় শতকের একবারে শেষ পর্যায়ে এসে বাংলাদেশ স্মার্ট ডিভাইস তৈরির কাজে হাত দিয়েছিল, আর মাত্র দুই আড়াই বছরের মধ্যে মেড ইন বাংলাদেশকে একেবারে প্রতিষ্ঠিত করে ছেড়েছে মাত্র কয়েকজন উদ্যোক্তা। অথচ বছর কয়েক আগেও কেউ চিন্তা করেছিলেন বাংলাদেশের কোনো কারখানায় বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির মোবাইল ফোন সংযোজিত হবে, আবার সেটির দাম এবং মানও হবে আমদানিকৃত ডিভাইসের চেয়ে সেরা। কল্পনার বাইরে থেকে সেই স্বপ্নকে বাস্তবতা দিয়েই এখন বেশ কয়েকটি কোম্পানি দাঁড়িয়ে গেছে যারা আর কোনো ডিভাইসই আমদানি করছে না। কি বেসিক ফোন বা সর্বাধুনিক ক্ষমতার স্মার্টফোন সবই তৈরি করছেন ঢাকা, গাজীপুর, নরসিংদীর কারখানায়। কেউ কেউ আছেন এখন শুধু স্মার্টফোন তৈরি করছেন আর প্রক্রিয়ার মধ্যে আছেন যাতে তাদের সমস্ত চাহিদাই দেশীয় কারখানা থেকে মেটাতে পারেন। দুই হাজার সতেরো সালের অক্টোবরে ওয়ালটন দিয়ে শুরু হয়েছিল। একে একে এখানে নয়টি কারখানা হয়ে গেছে। তালিকায় আছে স্যামসাংয়ের মতো বিশ্বখ্যাত ব্র্যান্ড, আছে বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়তা পাওয়া চাইনিজ ব্র্যান্ড আইটেল ও টেকনো, দেশীয় ব্র্যান্ড সিম্ফনিও কম যায় না। গত বছরই কারখানা করে ফেলেছে দুটি জনপ্রিয় চাইনিজ ব্র্যান্ড ভিভো এবং ওপ্পো। দেশীয় ফাইভ স্টার ব্র্যান্ড যেমন নিজেদের কারখানা করে সফলতা পেয়েছে, তেমনি উইনম্যাক্সও বেশ ভালো করছে। অপেক্ষমান তালিকায় রয়েছে হুয়াওয়ে বা মটোরোলার মতো ব্র্যান্ডও। একটা সময় ছিল যখন ভালো মানের মোবাইল ফোনের জন্য ক্রেতারা মেড ইন ফিনল্যান্ড বা মেড ইন কোরিয়া খুঁজতেন। এরপর সেই জায়গাটি নিয়ে নেয় মেড ইন চায়না, এরপরে আসে মেড ইন ভিয়েতনাম। এখন এই ট্যাগলাইনে জলজলে নাম মেড ইন বাংলাদেশ। প্রথম দিকে ক্রেতাদের মধ্যে এক ধরনের জড়তা ছিল, কিন্তু এর সবই কেটে গেছে এখন। হ্যান্ডসেটে মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডিং বলতে মিডিয়াতে কিছু রিপোর্ট, এর বাইরে বলতে গেলে হ্যান্ডসেটগুলোর ব্যবহারকারীরাই এর মানের কথা লোকমুখে প্রচার করেছে বেশি, আর তাতেই আসল কাজটা হয়ে গেছে। বলতে গেলে মাত্র দু বছরেই বাংলাদেশ স্মার্টফোন উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার খুব কাছাকাছি চলে এসেছে। দুই হাজার উনিশ সালে দেশে যত স্মার্টফোন বিক্রি হয়েছে তার বাষট্টি শতাংশ উৎপাদিত হয়েছে বাংলাদেশে স্থাপিত কোনো না কোনো কারখানা থেকে। আর চলতি বছরের মধ্যে বাজারে স্মার্টফোনের চাহিদা দেশীয় কারখানা থেকে সরবরাহ করা সম্ভব হবে বলে বলছেন স্থানীয় মোবাইল কারখানা মালিকরা। নিশ্চিতভাবে তা আমাদের জন্য বড়ই সুখের সংবাদ। গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে বছরে প্রায় আশি থেকে নব্বই লাখ পিস স্মার্টফোন বিক্রি হয় দেশে। এর মধ্যে গত বছর দেশে বিভিন্ন কারখানায় সব মিলে চুয়ান্ন লাখ স্মার্টফোন সংযোজিত হয়েছে। আরও প্রায় চব্বিশ লাখের মতো স্মার্টফোন হয়ে বৈধ পথে আমদানি হয়েছে, নয়তো অবৈধ পথে দেশে ঢুকেছে। দুই হাজার বিশ সালের পুরোটাই দেশে উৎপাদিত হতে যাচ্ছে বলে তাদের বিশ্বাস। শুধু মোবাইল ডিভাইস কেন, ল্যাপটপে আমরা দেখছি মেড ইন বাংলাদেশ ট্যাগ। একটু আধটু করে হলেও রপ্তানি তালিকায় যুক্ত হচ্ছে এই ডিজিটাল ডিভাইসটি। আমরা এখন সেই দিনের অপেক্ষায় আছি যেদিন ইউরোপ আমেরিকায় মেড ইন বাংলাদেশ লেখা শার্ট বা ডেনিমের মতো করে মেড ইন বাংলাদেশ লেখা মোবাইল ডিভাইসও মিলবে।